আমার everyday cooking one two three চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। চলে এলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো রান্নাবান্নার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি টমেটো দিয়ে বোয়াল মাছের ভুনা। তাই টমেটোগুলো ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি, কারণ টমেটো শীতকালীন সবজি হওয়ায় সহজে নরম হতে চায় না, শক্ত শক্ত থেকে যায়। টমেটো ভুনা রেসিপির জন্য কয়েক পিস পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব। আর নিয়েছি কয়েক পিস কাঁচামরিচ, মরিচগুলো ফালি ফালি করে কেটে নিচ্ছি। আদা আর রসুনগুলো অলরেডি আমি শিল বাটায় বেটে রেখেছি, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাবে। লং লং ভিডিওগুলো সহজে কেউ দেখতে চায় না, হয়তো বোরিং লাগে। যাই হোক, বোয়াল মাছ ফ্রাই করার জন্য হালকা লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, এতে মাছটা ভেঙে যাবে না। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আসলে মাছ ভাজাও একটা টেকনিক লাগে, টেকনিক না থাকলে কিন্তু মাছ ভাজতে পারবেন না। মাছ যখন আপনি ফ্রাই করতে যাবেন মাছটা কিন্তু অলরেডি ভেঙে যাবে। বোয়াল মাছ ফ্রাই একদম রেডি, উঠিয়ে নেব এখন এক এক করে। মাছ ফ্রাই করার পরে আমার তেলটা দেখুন কত বাদামি কালার হয়ে গেছে, একদম বাদামি কালার। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো গরম তেলে যোগ করে দেব, আর যোগ করে নেব রসুন বাটা আর আদা বাটা। আমার স্বাদ মতো করে দেড় চা চামচ লবণ নিয়ে নেব, চাইলে আপনি বাড়িও নিতে পারেন। কাঁচামরিচ নিচ্ছি নিয়েছি চার পাঁচ পিস, হলুদ গুঁড়া এক চা চামচ, মাছের মশলা এক চা চামচ, জিরা হাফ চা চামচ। মশলার সাথে সামান্য পরিমাণ পানি মিক্স করে নেব যেন মশলাটা পুড়ে না যায়। মশলাগুলো নেড়ে চেড়ে দেই। সবাই সবাইকে সাপোর্ট করবেন, লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন, এতে আপনার আমার ওয়াচ টাইমটা কিছুটা হলেও বাড়বে। ইতিমধ্যে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটি করে দিবেন, আপনার সহযোগিতা একান্তই কাম্য। যাই হোক, আমার মশলা কষা একদম হয়ে গেছে। কুটে রাখা টমেটোগুলো যোগ করে নিব। কত সুন্দর করে মিক্স করে নিয়েছি মশলার সাথে টমেটোগুলো। ঢাকনা দিয়ে আলতো করে দেখে দেব, টেম্পারেচারটা একটু কমিয়ে দেব।
টমেটোগুলো অনেকক্ষণ কষানোর পরে দেখুন কত সুন্দর কালারে চলে আসছে। মাছগুলো যোগ করে নিব এখন। হালকা করে নেড়ে চেড়ে নিব যেন মাছের গায়ে মশলাগুলো লেগে থাকে, এতে খেতে হেভি টেস্টি লাগবে। আপনারাও চেষ্টা করবেন এভাবে বাসায় রান্না করে খেতে। যেহেতু টমেটোগুলো কাঁচা কাঁচা আছে তাই সামান্য পানি মিক্স করে নিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা বাড়ি দিলাম, চুলার টেম্পারেচার ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে দেব। আমার এই বোয়াল মাছের ভুনারটা একদম রেডি হয়ে গেছে। আর বুঝি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম রেডি।